নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এখন অনেক সকাল, গুড মর্নিং সবাইকে। তো তোজোকে স্কুল পাঠিয়ে দিলাম, আজকে সায়ন গিয়ে দিয়ে এসছে। সায়ন আজকে স্কুল যাবে না বলে বললাম সায়নকে ছেড়ে আসতে, সায়ন দিয়ে আসলো। এসে নিয়ে আমি এখন আমার কাজ করব। আমি চলে এসেছি ছাদে, আর ছাদে আমি সকালবেলায় জেরিকে রেখে দিই, একটু ঠান্ডা হাওয়া থাকে। তো দেখো জেরি কি করছে। এই দেখো জেরি, সকাল সকাল জেরির কাজ হচ্ছে খাওয়া। সকাল হোক, সকালবেলায় ওর খিদে পেয়ে যায়। তো সকাল সকাল আমি এখানে বেঁধে রাখি ওকে, একটু ঠান্ডা ভাব থাকে। এদিকটা পুরো রোদ উঠে গেছে, দেখো এত রোদ। কিন্তু আমি একটা কাজ করতে এসেছি ছাদে, আমি এই রোদের মধ্যে ছাদটা দেখো খুব নোংরা হয়ে গেছে। তো আমি এখনই একটু ঝাড় দিয়ে নেব, তার জন্য সব কাজ ছেড়ে চলে এসেছি ছাদ ঝাড় দিতে। জেরি কি হয়েছে? ওহ, পা টা ফাঁসিয়ে কি করেছে না খা। সকাল সকাল খাইয়ে দিলাম ওকে, ঝামেলা শেষ। এই যে একটা পড়ে আছে, ও ঠিক নজর আছে। হয়েছে, ওই দেখো পাটাকে ফাঁসিয়েছে, ফাঁসিয়ে নিয়ে এখন আর দাঁড়াতে পারছে না। তাই জানি, দাঁড়া দাঁড়া দাঁড়া। ওহো, আমার ঝাড়পাট দেওয়া হয়ে গেছে। আর কি বলো তো, আমি একটু ঝাড় দিলে না একটু ধুলো মানে ডাস্ট অ্যালার্জি আছে প্রচুর, আমাকে রোজ অ্যালার্জির জন্য ওষুধ খেতে হয়। তো ঝাড় দিয়ে দেখো চোখ মুখগুলো পুরো জল চলে এসছে, নাকে হাঁচি বারবার হচ্ছে। রোদ উঠেছে দেখো, প্রচুর রোদ উঠেছে, অনেক রোদ, এত রোদ উঠেছে সকাল সকাল, এত গরম লাগছে। তো এখন নিচে যাই, এবার নিচে গিয়ে নিচের কাজ শুরু করি। একটা জিনিস দেখো, এই গাছটাতে এবার এত আম হয়েছে, এই সামনের বাড়ি দাদাদের। তো আমগুলো খুব মিষ্টি, হিমসাগর আম। আর অনেক পাড়া হয়ে গেছে, এখনও অল্প মানে আছে যে মানে তোমাদের তিন ভাগের দু ভাগ পাড়াই হয়ে গেছে, এক ভাগ পড়ে আছে, পাখিতে খাচ্ছে। আর খুব মিষ্টি আমগুলো, অনেক দিনের পুরনো আম গাছ। ছুটি হয়ে গেছে, দোল খাচ্ছে দেখো। এই আসতে চলো।
তোমরা তো দেখতেই পেলে আমি স্কুল গেছিলাম, স্কুল থেকে আসলাম, এসে নিয়ে তালা দিয়ে গেছিলাম ঘরে, কেননা সায়ন বাড়িতে নেই আর কেউ নেই। তো তালা দিয়ে যাওয়ার পরে আসলাম, তোজোকে পাঠিয়ে দিলাম উপরে। আমি একটু কাজ করে তারপর উপরে উঠবো। কাজ করবো মানে রোদ হয়ে গেছে প্রচুর, তো ভাবছি ফুলটাকে তুলে নিই, ফুল তুলে নিয়ে একবারে যাবো। তো মোটরটা চালাবো ভাবলাম, লাইন নেই। আর দেখো আমার চোখগুলো পুরো চুলকাচ্ছে, অ্যালার্জি হয়ে গেছে। সকালেই বলছিলাম এত অ্যালার্জি হয়ে গেছে, আমি চশমাটা পরছি মানে তাও এত চুলকাচ্ছে। আর অ্যালার্জির ওষুধ এখনও আমি আনতে পারিনি, সায়নকে বললাম নিয়ে আসবে। আর ফুল হয়েছে অনেক, ফুলগুলো আমরা তুলে নিই, মানে আমি তুলে নিই, তুলে নিয়ে গিয়ে তারপর তোজোকে স্নান করাবো। এই দেখো কত ফুল, তোজোকে স্নান করাবো, আমি স্নান করব, করে নিয়ে পুজো করব, তারপর গিয়ে করব রান্না। এখন হয়ে গেছে বিকেল, আর তোমাদের সাথে একটা জিনিস আমি শেয়ার করছি। দেখো এটা হচ্ছে আম তেল, মানে আমের আচার করব। এটা দেখো কতটা, এটাও এতটাই ছিল। কি হয়েছে বলো তো, আমি এত বলদ, এ কদিন এর লাগে রোদ, আমি রোদে না দিয়ে কি করেছি, নষ্ট হবে বলে এসি রুমে রেখে দিয়েছি। তো এসি রুমে রাখাতে এতটা আমার দেখছি একটু মানে সাদা সাদা হয়ে গেছে, সেগুলো আমি সব চামচে করে তুলে ফেলে দিলাম। আর আর এতটাই শরীর খারাপ ছিল, তোমাদের কাছে অতটা কিছু শেয়ার করা হয়নি তোমাদের সাথে। আর অ্যালার্জি হয়ে গেছিলো প্রচুর পরিমাণে, আর আমি কিচ্ছু করতে পারিনি, শুয়েছিলাম। তো এখন শোয়া থেকে উঠলাম, এখন একটু ঠিক লাগছে। এই আচারটাকে এখন করব মশলা। দেখো এখানে এনেছি জোয়ান, আর আছে মৌরি, আর এই যে জোয়ান, মৌরি আর ধনে, এগুলো সব এখন আমি মানে ফ্রাই করে নেবো, হালকা ফ্রাই করে। মেথি আছে, এগুলো ফ্রাই করে নিয়ে আমি ওগুলো ডাস্ট করে মিক্সিতে দিয়ে তারপর এর মধ্যে দিয়ে মেশাবো। এটা আমার বাকি আছে। আচারটা আমার মানে কি আজকে রোদে দিলাম, দেখে নিও কতটা, দেখো কতটা মানে কেমন ছাতা পড়ে গেছিলো বলে পুরোই ফেলে দিয়েছি। মানে যতটা পর্যন্ত এটাতে তেল একটু কম ছিল, যতটা পর্যন্ত তেল ছিল তত পর্যন্ত ঠিক ছিল, তেলের ওপরে যেই জিনিসটা ছিল যে কটা আম সে কটা মানে কেমন একটু হয়ে গেছিলো। আর এটাতে দেখো তেলটা পুরো আছে, একদম ঠিক ছিল। তো আচারটা আমি কিভাবে করছি একটু শেয়ার করছি তোমাদের সাথে। কড়াইটা চাপিয়ে নিয়েছি, চাপিয়ে ধনেটাকে ভেজে নিচ্ছি। ধনেটাকে পুরো মানে সুন্দর করে ভেজে নামিয়ে নেব। আর ভাজবো এখানে মৌরিটা ভাজবো, কিন্তু কি বলো তো জোয়ানটা ভাজবো না, জোয়ানটা কাঁচা দেবো। আর এই যে মেথি আমার ঘরে ভাজ মানে ভেজে রাখাই ছিল, এই মেথিটা সব তারপরে একসাথে পেস্ট করে দেবো। তো ধনেগুলো ভালো করে একটু ভেজে নিই, ধনে আর মৌরি একসাথে দিলে ভাজা হতো না, ধনেটা একটু ভাজতে টাইম লাগে, তো একটু আঁচটা অল্প কম করে ভালো করে সুন্দর করে ভেজে নিই। বয়ম থেকে খালি করে নিয়েছি, দেখো এই যে একটা গামলার মধ্যে ঢেলে নিয়েছি, না হলে মিক্স করা হবে না। আর আমি মানে পরিমাপটা অতটা জানি না, আমার আন্দাজ মতো আমি নিয়েছি। এই যে এটা হচ্ছে মেথি, এটা ধনেটা ভেজে নিয়েছি, মৌরিটাও ভেজে নিয়েছি। মৌরিটা সব দেবো না, কিছুটা দেব। আর এই যে কাঁচা জোয়ান, এবার জোয়ান ছিটিয়ে দিয়ে এগুলো এখন পেস্ট করে নিচ্ছি। অনেকটা ঠান্ডা হয়ে গেছে, পেস্ট করে তারপর দিচ্ছি। তারপরে হাতা দিয়ে নেড়ে বয়মে ঢেলে নেব। মশলাটা করেছিলাম যেটা মৌরি ধনে এটা মিশিয়ে দিয়েছি, সামনে হালকা লং লঙ্কা ছিটিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি জানতাম না, আমার নিচে দিদি এসে বলল যে সর্ষে পেস্ট, তো এই যে সর্ষেটা পেস্ট করে নিয়েছি। আর বললো যেটা দেখলে ভর্তি তেল ছিল ওই তেলটা বললো তুলে তুমি কড়াইতে একটু গরম করে নাও। আমাকে বলছিল যে গরম করেছো, আমি বলছি না আমি তো জানি না। তো এই যে তেল কড়াইতে পুরোটা ঢেলে নিয়েছি, গরম হচ্ছে, এবার একটু এটা ঠান্ডা হবে আর মশলাটা আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। মশলাটা মেখে নিয়েছি, পুরো সুন্দর করে দেখো মেখে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে। এবার তেলটাকে আমি কী করবো বলো তো, এখন তো পুরো গরম, দিদি বললো যে একদম ঠান্ডা হবে তবে দেবে। তো তেলটাকে আমি এটা দিয়ে ঢেকে দিলাম, ঢাকা থাক ঠান্ডা হোক। আর একেও আমি একটা ঝাঁঝরি দিয়ে ঢেকে দেবো, কেন বলো তো, নাহলে রাতের ব্যাপার তো খোলা রাখবো না, এখন আর রোদ নেই। তো বয়মগুলো আমি ঢেকে রাখবো, এগুলো কী বলো তো ঢালবো না বয়মে, কালকে পুরো সারাটা দিন এই তেল দেওয়ার পরে সারাটা দিন উল্টে পাল্টে দিয়ে পুরো মানে রোদ দেবো, রোদে দেওয়ার পরে তারপর আমি বয়মে ঢালবো। তো ফার্স্ট টাইম আমি আমের আচার বানালাম। এর আগে একদিন ছোট্ট একটা শর্টে আমি আমড়ার আচার তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো ওটাও আমি ফার্স্ট টাইম বানিয়েছিলাম। আজকে আমি ফার্স্ট টাইম, ও আরেকটা জিনিস ভুলে গেছিলাম যেটা পরে তোমাদের বললাম যে সর্ষে মানে ওটাও দিইনি, লঙ্কার গুঁড়োও দিইনি। তো দিদি এসে বললো অমনি শুকনো লঙ্কা দিতে, তো হালকা লঙ্কার গুঁড়ো ছিল দিলাম। তো হয়েছে। ফাইনালটা অন্য কোনো ভিডিওতে ফাইনাল বয়মে ঢেলে নিয়ে তোমাদের আবার পরে নেক্সট ভিডিওতে দেখাবো। আজকের মতো এতটাই, বেশি বড় করিনি, একদম ছোট্ট ভিডিও, আজকের মতো এতটাই। তো দেখা হচ্ছে আবার সামনের অন্য নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক হ্যাপি থেকো, বাই।